Hey, welcome back to my channel. আমার নাম জিৎ, তোমার ছিল জিৎ পিজন ওয়ার্ল্ড। তো আজকে চলে এসেছি আমি চাপড়া থেকে, তিরিশ কুড়ি মিনিট লাগে, ঠিক আছে, বড়দলিয়া বলে। আমি আর একটা বন্ধু বাইকে করে আসলাম। তো বিশেষ কারণে এখানে ঝুটি পায়রার কালেকশানটা আছে, বিস্কুট ঝুটি, যেটা সবই রেয়ার পায়রা, এগুলো রেয়ার কালেকশান, ঠিক আছে। তো নিচে খেলা বা বিস্কুট ঝুটি, তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলোই আছে বিস্কুট ঝুটি, দেখে নাও। তো এত বিস্কুট ঝুটি আশা করি আমি দেখিনি, রানিং পেয়ার আছে, তাও আবার ঘরেও আছে কিছু। হুম, তো এখানে সেলের পায়রাও থাকবে, ভিডিওটা ভালো করে দেখো, দেখলে পরে বুঝতে পারবে। অর্ধেক দেখে কেটে কুটে দেখলে পরে বুঝতে পারবে না। হ্যাঁ, পায়রা খেলাও আছে সবকটার নিচে, দেখো কেমন খেলছে। তো বিস্কুট ঝুটিগুলোর যেমন কালার সেমন পায়রা, পায়ে লোম ছাড়া, ঠিক আছে, পায়ে মায়ে লোম নেই। এ তবে এই জোড়াটা ডিম পারবে, ওই যে যাচ্ছে টানতে টানতে। বিস্কুট ঝুটিও আমার খুব ভালো লাগে ছোটোর থেকে, ঠিক আছে, বিস্কুট ঝুটি পায়রাও খুব ভালো। তো অনেক দিন ধরে খুঁজছিলাম, এক জোড়া করতে পেরেছি। অবশ্যই বাচ্চা টাচ্চা হলে দেখাতে পারবো তোমাদেরকে। চার পিস পায়রা সেলের মতন, ঠিক আছে। কালকে রিলেও দিয়ে দিয়েছি। তো এর ভিতরে হয়তো খেলার ভিডিও আছে। আমি এই দেখো, এই বালি দুটো মনে হয় সেল, ঠিক আছে। বালিটা নিচে খেলা, কিন্তু দেখাতে গেলে খেলছিল না, নিচে খেলায়। হ্যাঁ, তোমাদের খেলার টেনশন নিতে হবে না, এ দাদা অ্যাকচুয়ালি বাড়িতে থাকে না, এলো বাইরে থাকে। মেন কথা হলো আবার চলে যাবে, ডানা কেটে রেখে দেয় সব পায়রা, ঠিক আছে। বিস্কুট ঝুটিরও ডানা কাটা আছে অনেকগুলো, দেখো খেলা দেখো, নিঃসন্দেহে পায়রা নিতে পারো, পায়রার সব খেলা আছে। তো দাদা অনেকদিন ধরেই বলছিল পায়রা সেল করবে সেল করবে, ঠিক আছে। তো আজকে আসা হলো বাড়িতে, অনেক দূর বাড়ি, আমাদের বাড়ির থেকে না হলেও এক ঘন্টার রাস্তা, ঠিক আছে। তো বলছিল সেল করবে, তাই আজকে আসলাম সেল ভিডিও বানাতে। হুম, তোমরা দেখো পায়রাগুলো কোয়ালিটি কেমন, দেখলে পরে বুঝতে পারবে। পায়রা নিঃসন্দেহে তোমরা নিতে পারবে, অসুবিধা নেই। আমি দাদার নাম্বার, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, আমি হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই। তুমি ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবা, আর যাওয়ার লিঙ্কও পাঠিয়ে দেবে তোমাকে, ঠিক আছে, মানে লোকেশনও পাঠিয়ে দেবে, অসুবিধা নেই। একদম তুমি কৃষ্ণনগরে আসবে, কৃষ্ণনগর থেকে চাপড়ার বাস ধরে একদম চলে যেতে পারবে। বড়াদুলিয়া না কি একটা নাম বলে, ঠিক আছে। আমরা লোকেশান থেকে গিয়েছিলাম, আমরাও চিনতাম না, ফার্স্ট টাইম গিয়েছি। দেখো বালিগুলোর কালার দেখো, বালি একটা রোশনি কালার আছে, রোশনি কালারটা হেভি খেলা, কিন্তু সেল করবে না। ডানা কাটা অবস্থায় গুপ গাপ খেলছিল কালকে। এই যে বিস্কুট ঝুড়ি দেখো এক পেয়ার, তারই নিয়ে বেড়াচ্ছে তখন থেকে, দেখেছ।
আমার বাড়ি এত নেই, আমার বাড়ি এক পেয়ার মতন আছে বিস্কুট ঝুটি, লাইট কালারের ভিতর একদম কালো বর্ডার। এত বিস্কুট ঝুটি প্রথম দেখলাম। বেশিরভাগ লোকের কাছে বিস্কুট ঝুটি আছে, কিন্তু মানে বাচ্চা বাচ্চা থাকে বেশি, এত রানিং পেয়ার দেখিনি। তো নেক্সট ভিডিও দেখা হবে, tata bye bye, see you. Like comment করে দিও।